বাধ্যতামূলক লাইসেন্স সংক্রান্ত নিয়মভঙ্গ করে ফ্লাইট পরিচালনার অভিযোগে ২ পাইলটকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ Directorate General of Civil Aviation DGCA। বিষয়টি প্রথম প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া ও হিন্দুস্তান টাইমস। রিপোর্ট অনুযায়ী দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া ২ পাইলটের একজনের ইংরেজি ভাষা দক্ষতা বা ELP লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, তবু তিনি ফ্লাইট পরিচালনা করেন। অপরজন নির্ধারিত সময়ের instrument rating pilot proficiency check বা IRPPC পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পরও সংশোধনী প্রশিক্ষণ না নিয়েই ফ্লাইট পরিচালনা করেন। নিয়ম অনুযায়ী কোনো পাইলট এই পরীক্ষায় ফেল করলে পুনরায় প্রশিক্ষণ নিয়ে দক্ষতা প্রমাণ করতে হয়। নিয়মভঙ্গের এ ঘটনাটি ঘটে ভারতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশিক্ষণ বিভাগ ঘটনাটি শনাক্ত করার পরপরই ২ পাইলটকে রোস্টার থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি শৃঙ্খলা ভঙ্গের দায়ে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে এবং ঘটনাটি DGCA-কে জানানো হয়েছে। এর আগেও গত জুনে আহমেদাবাদে দুর্ঘটনার পর এয়ার ইন্ডিয়ার রোস্টার ব্যবস্থাপনায় অনিয়মের অভিযোগ ওঠে। তখন DGCA ৩ জন সিনিয়র কর্মকর্তাকে সরিয়ে দেয় এবং ভবিষ্যতে পাইলটদের লাইসেন্স, বিশ্রাম বা ফ্লাইট সময় সংক্রান্ত নিয়ম লঙ্ঘন হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয়। এবারও সংশ্লিষ্ট পাইলটদের বিরুদ্ধে লাইসেন্স স্থগিত বা ফ্লাইট অনুমতি বাতিলের মতো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হতে পারে। Naim Arabi, Dhaka Post.